এসআইআর শুনানি নিয়ে দিনভর সরগরম হরিশ্চন্দ্রপুর। প্রথমে মন্ত্রীর কাছে শুনানির কাগজ আসা নিয়ে চাঞ্চল্য, তারপর শুনানি কেন্দ্রে তৃণমূল কর্মীদের সঙ্গে পুলিশের বচসা, সবশেষে একেবারে বেনজির চিত্র। কমিশনের বিরুদ্ধে হয়রানির অভিযোগ তুলে নাগরিকত্বের প্রমাণ দিতে দাদুর কবরের মাটি নিয়ে হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লক এসআইআর শুনানি কেন্দ্রে হাজির এক সংখ্যালঘু যুবক।
দাদুর কবরের মাটি নিয়ে এসছে। বারবার বারবার দাদা হয়রানি করছে, হয়রানি বলে এইরকম তো চেক হচ্ছে না। আমার দাদুর ডিএনএটা চেক করা হোক, এই মাটিটা নিয়ে ডিএনএ চেক করা হোক আমার দাদুর মাটিটা। কবরের মাটি আছে দাদা, কবরের মাটি, কবরের মাটিটা আনে এনে চেক করা হোক, ডিএনএ চেক করা হোক। ভোট কমিশনকে বলছি এরকম তো আমাদের কাগজপত্র বুঝতে পারবে না। আমার দাদু বাংলাদেশি না এখানে ইন্ডিয়ার আছে না পাকিস্তানের আছে, এই কবরের মাটিটা চেক করলে তো বোঝানো যাবে তো কোথাকার আছে ওর দাদু। নোটিশ এসছে, বারবার নোটিশ আসছে, তো কিছু বলছে না এরা, ইস্যু দিচ্ছে না, রিসিভও দিচ্ছে না। কি করে বুঝবো আমার ভোটের নাম থাকবে কি থাকবে না? কোনো রিসিভে দিচ্ছে না। মানে স্যার লাইনে প্রচুর লাইন আছে, আমার মা বোনরা সব ডেলিভারি প্রেগনেন্টে আছে, সব দিনে বারবার হয়রান হচ্ছে, পেরেশান হচ্ছে বলে আমরা এটা নিয়ে এসেছি আজকে।
ওয়ারি দৌলতপুর এলাকার যুবক সালেকের তাজ্জব করা এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। তার অভিযোগ, শুনানির জন্য তাদের সমগ্র পরিবারকে নোটিশ ধরানো হয়েছে, কিন্তু কাগজপত্র সব আনার পরেও হয়রানি হতে হচ্ছে। তারা যে ভারতীয়, তারা যে এই দেশের নাগরিক, সেই প্রমাণস্বরূপ এবার দাদুর কবরের মাটি নিয়ে এসে বিক্ষোভ দেখালো ওই পরিবার। ঘটনা সামনে আসতেই বিজেপি এবং নির্বাচন কমিশনকে নিশানা তৃণমূল নেতৃত্বের।
এটা থেকে আপনি প্রমাণ পাবে মানুষ কিভাবে আতঙ্কিত হয়েছে। মানুষকে নির্বাচন কমিশন এই এসআইআর এর নামে একটা মৃত্যুর লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। মানুষকে কিভাবে মেরে ফেলা যায়, মানুষকে কিভাবে মানে হত্যা করা যায়, তারই একটা ব্যবস্থা করেছে এই নির্বাচন কমিশন। তার প্রমাণ আজকে হরিশ্চন্দ্রপুর আপনি এখানে দেখলেন ব্লক ওয়ানে, যে তার প্রমাণ দেওয়ার জন্য যে ওই যে ভারতীয়, সে নিয়ে এসছে ওর দাদুর কবরের মাটি নিয়ে এসছে। আপনি ভাবতে পারছেন?
পাল্টা তৃণমূলের বিরুদ্ধে মানুষকে বিভ্রান্ত করার অভিযোগ তুলে সরব বিজেপি, তুঙ্গে রাজনৈতিক তরজা। দেখুন।
একটা এমন রাজ্যটাকে সৃষ্টি করছে যে মানুষকে বিভ্রান্তিতে করে দিয়েছে। মানুষ এমন বিভ্রান্তিতে হয়ে গেছে, ওরা কিছু বুঝতে পারছে না কি করব না করব। আজকে একটা নোটিশ যেতেই পারে, আজকে কোর্ট থেকে নোটিশ আসলে মানুষ কোর্টে যায় কি না, তেমনি নোটিশ দিয়েছে, আপনি কাগজপত্র জমা দিয়ে দেন, আপনার কাজ হয়ে যাবে। এতে বিভ্রান্তি ছড়াবার কিছু নাই। এই যে মাটি নিয়ে এসে এগুলো যে করছে, অশান্তি সৃষ্টি করার একটা পরিকল্পনা হচ্ছে। এই পরিকল্পনায় সাধারণ মানুষ পা দিবে না। ওরা বুঝতে পেরেছে সাধারণ মানুষ যে তৃণমূলের পায়ের তলার মাটি শেষ হয়ে গেছে, এই মাটি নাই, এই জন্য ওরা এগুলো কাজ করাচ্ছে নিজের কর্মীদেরকে দিয়ে এবং মানুষ তাদেরকে ছুঁড়ে ফেলে দিবে এই আশাতে সবাই আছে, কিন্তু ওরা যত নোংরামি করবে তত ওদের পক্ষেই ক্ষতি আছে। আমাদের কোনো অসুবিধা নাই, সাধারণ মানুষ সব বুঝতে পেরেছে। এই 2026-এ ভোট আছে, এই ভোটে সবাই তাকে জবাব দেবে। আমার নাম কিশোর কেডিয়া, আমি ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা সাংগঠনিক জেলা কমিটির সদস্য।